নতুনত্বের মধ্যে কিছু চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিক রাজস্থানি বুটিক একবারে নতুন, একবার আপডেট, এই সপ্তাহের মধ্যে নতুন ঢুকছে মাল।
আমরা ইয়ে হইতে শেষ হয়েছে না নাটকীয়। আর এগুলাই কেন না
যেরকম চারটে করে, এরকম চারটা করে কালার থাকবো। যারা নেবেন এরকম সেট নেবেন, চার পিস করে নেবেন, আর সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। শুধু ওড়না আপনার খালি লম্বায় দেখেন না, বহরও দেখেন, ঠিক আছে? আমাদের ওড়নাগুলো অনেক বড়, অনেক বড় এবং বহর অনেক বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা অনেক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ। ভাই আসন্ন ফিতর উপলক্ষে আমরা অনেকগুলো ভিডিও ছাড়ছি, আর আজকে নতুন কিছু মাল নিয়ে আসছি যেগুলো হয় আপনি এই সপ্তাহে তুলছি, আল্লাহ দিলে ভালো বিক্রি করছি এবং আরো ভালো সাড়া পাইছি। এই মালগুলো হয়েছে কি আপনার প্রত্যেকটা চারটা করে কালার হবে। এটা দেখাইতেছি, এটা হচ্ছে কি আপনার কালামকারীর মধ্যে আমরা ইতিপূর্বে সুতির মধ্যে আমরা রেডি দিয়েছিলাম, দেখাইছিলাম। কালামকারীর মধ্যে অন্য বডি সেলার অনেক ভালো মাল, অনেক ভালো কইরা, ঠিক আছে, সাদা জরি কইরা এই মালটার নাম দিয়েছি আমরা কালামকারি জরি। কালামকারি জরির মধ্যে আপনার এরকম চারটা করে কালার হইব, ডিজাইন আছে অনেকগুলো, এরকম চারটা করে কালার হইব। এগুলো যারা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, নিয়ম অনেকে জানেন, তারপর আবার বললে যে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস আমরা মালগুলো দিতে পারি। যে কোনো প্রান্তে আপনাদেরকে প্রথমে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি মাল হাতে পাইয়া পরে বাকি মাল দিবেন। আমাদের দোকানে Four Circle Cloth স্টোর, প্রথম গলি, মসজিদ রোড, হাইওয়ে দোকানের বিপরীত পাশে। তা রং কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন, প্রত্যেকটা মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন। আড়াই গজ সালোয়ার হবে আপনারা যে কোনো মানুষের জন্য একবার ফ্রি সাইজ। এটি রেট আমি থেকে বলে দিয়েছি পাঁচশত পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি রেট পাঁচশত পঞ্চাশ টাকা, একবারে ফ্রি সাইজ, একবারে অনেক বহর এবং ফ্রি সাইজ। নতুনত্বের মধ্যে এবার মার্কেট কাঁপানো নতুন মাল। আপনারা এটা অনেকে বলে এটা জমজমের মতো দেখা যায়, জমজমের কাপড়ের মধ্যেই আমরা এটা করাইছি। এটা যে কালামকারি জরি, কালামকারি জরি অনেক ভালো কোয়ালিটি, এটা আপনারা নিয়ে আল্লাহ দিলে অনেক ভালো বিক্রি হবে। পাঁচশো টাকা রেট। এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে কি, এটা প্রত্যেক সপ্তাহে এই ডিজাইন নামে। এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে যে আপনার এইটা, এটা কালামকারি জরি। জরিটা আপনারা দয়া করে ভিডিওতে দেখতে পারছেন কিনা আমাকে দেখাবেন, কাছ থেকে জরিটা দেখানোর চেষ্টা করেন। এই যে জরি, এটা হচ্ছে আপনার সাদা জরি, অল ওভার বডিতে সাদা জরি করা আছে, অল ওভার বডিতে জরি করা আছে, সাদা জরি। কাপড়ের কোনো গুণগত মান অনেক ভালো, যারা নিবেন রং কস গ্যারান্টিতে বিক্রি করবেন। আর আমাদের কাছে সর্বনিম্ন বারো পিস। আমাদের দোকানে Four Circle Cloth স্টোর, শুধু পাইকারি বিক্রেতা, যাদের পাইকারি নিয়ে ব্যবসা করার উদ্দেশ্য আছে তারা আমাদের ভিডিওটি দেখেন, আপনারা ইনশাল্লাহ অনেকভাবে উপকৃত হবেন বলে আশা করি। সালোয়ার ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। ওনাগুলো হবে আপনার নামাজি পাঁচ হাতের ওড়না এবং ওনার বহর অনেক মাশাআল্লাহ অনেক ভালো। এই ওড়নাগুলো আপনারা অনেক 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 ভালো দামে বিক্রি করতে পারবেন থ্রি পিসগুলো নিলে। এগুলো পাঁচশত পঞ্চাশ। আর যেরকমের যারা আমাদের কাছ থেকে নেবেন এরকমের পেটি হবে, বারো পিস করে পেটি হবে, চারটা করে কালার, আর নিলে সেট করে নিতে হবে, এক দুই তিন চার সেট সিস্টেম করে নিতে হবে। পাইকারি নিলে সেট সিস্টেম করে নিতে হবে।
আরেকটা নতুন একটা মাল আসছে রাজস্থানি জরি। এটার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন অলরেডি আমাদের হাতে এসে পড়েছে। রং কস গ্যারান্টি দিবেন, কাপড়ের গুণগত মান অনেক ভালো। ডিজিটাল কাপড়ের মধ্যে ডিজিটাল, একবার ডিজিটাল কাপড়ের যে ডিজিটাল যে প্রিন্ট করে, এই ডিজিটাল কাপড়ের মধ্যে আমরা এই রাজস্থানি কাপড়টা করানো হয়েছে ব্রাদার্স ব্যাংক থেকে। একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন, রং কস গ্যারান্টি। আমাদের মালের যে কোনো সমস্যা আপনারা মাল রিটার্ন করতে পারবেন, যে কোনো সমস্যায় না বিক্রি করতে পারলে আমাদের মাল আপনারা চেঞ্জ করতে পারবেন। সালোয়ারগুলো হবে আড়াই গজ এবং ওনার বহরগুলো আগেরটার থেকে অনেক ভালো, আগেরটার থেকে ওনার বহর অনেক বেশি। বা একটু ধরেন তো ওনাটা ধরে দেখান। আচ্ছা, ওনার বহর অনেক বেশি এবং নামাজি ওনা, পাঁচ হাতের নামাজি ওনা, ওনার বহর অনেক বেশি। বহর কম থাকলে অনেক দেখা যায় অনেক থ্রি পিসের বহর কম থাকে, এটার বহর অনেক বেশি এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে গোল্ডেনের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। আমি দুইটা কালার দেখাইতেছি, আপনাদের যাদের ভিডিও কলে মাল লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন। আপনাদের ভিডিও কল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে আমাদের যোগাযোগ করবেন। আর এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি আপনার রাজস্থানি কাপড়ের লেখা আছে, কাপড়ের লেখা দেখে ক্রয় করবেন। এই যে কাপড়ের লেখা আছে, ক্রয় করবেন। ক্রয় করার আগে অবশ্যই আপনারা এই যেখানে রাজস্থানি জরি, রাজস্থানি জরি বুটিক্স কাপড়ের লেখা দেখে তারপরে ক্রয় করবেন। এই যে দেখেন কাপড়ের গুণগত মান অনেক ভালো, আপনারা যারা নিবেন নিলে এটার গুণগত মান সম্পর্কে বুঝতে পারবেন। এগুলো এগুলো মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হয়। যারা নিবেন পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের যোগাযোগ করবেন। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের খুলে দেখাই দেখাইতেছি। এরকম চারটা করে কালার হয়, প্রত্যেকটা মালেরই আমার চারটা করে কালার হয়। আপনারা যাদের লাগবে দশ পিস, পাঁচ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস আমাদের যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার মাল হাতে পাইয়া পরে বাকি মাল আপনারা হাতে পেয়ে পরে বাকি টাকা দিবেন। দেখেন কাপড়ের গুণগত মান দেখেন অনেক ভালো, প্রত্যেকটা ডিজাইন একবার ইউনিক এবং একবারে ইউনিক। আপনারা এগুলো নিলে অনেক দাম বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর দাম পড়বে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন ছয়শত পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনাদেরকে অর্ডার করতে হবে বারো পিস। বারো পিস করে বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ আপনাদের মালগুলো পৌঁছে দেবো। এগুলোর এগুলো প্রত্যেকটাতে আপনার সালোয়ার ফ্রি সাইজ, যত মোটা হোক সবার জন্য একবারে ফ্রি সাইজ হবে। আর ওড়নাগুলো আপনার একবারে নামাজি ওড়না এবং অনেক ভালো বহর, নামাজি ওড়না হবে এবং অনেক ভালো বহরের মধ্যে, মানে একবারে বহর অনেক বেশি এবং নামাজি ওড়না। এগুলো নিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো দাম বিক্রি করতে পারবেন। যদি নতুনত্বের মধ্যে কিছু চান তাহলে ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করুন। নতুনত্বের মধ্যে কিছু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। রাজস্থানি কাপড়ে লেখা থাকবে, কাপড়ে দেখা কাপড়ের লেখা দেখে পরে ক্রয় করবেন। আর আমাদের দোকান আসার ঠিকানা হয়েছে গিয়া শেখেরচর বাবুরহাট, প্রথম গল্লি, মসজিদ রোড, হাইওয়ের দোকান অপোজিট পাশে। প্রথম গল্লির পুলিশ বাড়িতে সাইনবোর্ডটা দেওয়া আছে, প্রথম গল্লি পুলিশ বাড়িতে সাইনবোর্ডটা দেওয়া আছে, এই গল্লিতে এসে আপনার চারদিকে যে চারটে রাস্তা, এখানে এসে আমাদের কল দিলে আমাদের দোকানে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো। যারা সময় আছে এবং ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের দোকানে আসুন, এক এক করে বিভিন্ন ডিজাইন দেখুন, এক পিস দুই পিস পাঁচ পিস করে ইনশাল্লাহ এসে নিয়ে যেতে পারবেন। আর যাদের সময় না, সময় করতে অনেক প্রবলেম হয় কিংবা আসতে অনেক সমস্যা হয়, অনেক টাকা খরচ হয়, তারা একশো একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে খরচ করে আপনারা মালগুলো হাতে পেয়ে পরে আমাদেরকে টাকা দিতে পারবেন। এগুলো আপনারা যে কোনো সমস্যায় আমাদের মালগুলো চেঞ্জ করতে পারবেন, অবিকৃত মালগুলো আপনারা চেঞ্জ করে নতুন নতুন মাল নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখলে ইনশাল্লাহ আপনাদের মন জুড়ে যাবে। আর কাপড়ের গুণগত মান নাই বললাম, কাপড়ের গুণগত মান অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনারা নিয়ে দেখেন কথা কাজে মিল আছে কিনা, যদি কথা কাজে মিল না পান তাহলে ইনশাল্লাহ আমার মালগুলো আপনারা রিটার্ন করে দিতে পারবেন, ফেরত দিতে পারবেন। এই যে ফ্রি সাইজ, একবারে মামের প্যাকেজ, মার হয়ে যাবে বাচ্চার হয়ে যাবে, ছোট ছোট বাচ্চাগুলো লিমা বানাতে পারবে, এত বড় কাপড়। আর প্রত্যেকটারই কালার গ্যারান্টি, আপনারা মাল নিবেন ইনশাল্লাহ, যদি না বিক্রি করতে পারেন তাও চেঞ্জ করতে পারবেন। এই বলে ভাই আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করছি। আপনাদের আরো এছাড়াও অসংখ্য কোয়ালিটি আছে, আপনার ইন্ডিয়ান কালেকশন এই পাশে আছে, কালামকারি, প্যাটেল, গুল আহমেদ, গুলবাহার, তারপরে হচ্ছে আপনার সাদাবাহার, আপনার মনে করেন যত রকমের থ্রি পিস জগতে যা যা আছে মোটামুটি আপনি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সব ধরনের থ্রি পিস রাখার জন্য। আমার দোকানে আসবেন, ক্রয় করবেন, আর যদি গুণগত মান ভালো না পান তাহলে ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন। যদি বলেন ব্যবসা করবো না ভাই, আমার মাল দিয়ে মাল রেখে টাকা দিয়ে দেন, এই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ।